2025 সালে পরিবারের সবাইকে নিয়ে, বাবা মা, স্ত্রী, সন্তান সবাইকে নিয়ে পবিত্র উমরাহ হজ করার চিন্তা করেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। খুব কম খরচে কিভাবে সুন্দরভাবে উমরা করা যায় আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্রতম জায়গা কাবা শরীফ। প্রত্যেকটা মুসলিমের স্বপ্ন থাকে জীবনের একবার হলেও এই কাবা শরীফে যেয়ে নিজের হাতে কাবা শরীফ স্পর্শ করে জীবনের গুনাহ মাপ চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, প্রত্যেকটা মুসলিম আমাদের স্বপ্ন। কিন্তু আমরা অনেকেই আল্লাহর কাছে দোয়া করি, যেতে চাই, হয়তো অনেকের বিভিন্ন সমস্যায় মনের আশা পূরণ হয় না, কিন্তু আমরা চাই আল্লাহ প্রত্যেকটা মানুষকে এই পবিত্রতম জায়গায় আসার তৌফিক দান করুক। আপনি 2025 সালে হয়তো পরিবারের সবাইকে নিয়ে পবিত্র উমরাহ হজ করার নিয়ত করেছেন, কিন্তু প্রথমে আপনি চিন্তায় পড়ে গেছেন আপনি কিভাবে উমরা করতে যাবেন, এটার প্রসেসিং কি, আপনি কি ব্যক্তিগতভাবে যাবেন নাকি এজেন্সির মাধ্যমে যাবেন। এইসব নিয়ে আমাদের মনের ভেতরে বিভিন্ন চিন্তা হয়। এজেন্সির মাধ্যমে গেলে আপনি কেমন সুবিধা পাবেন, ব্যক্তিগতভাবে গেলে আপনি কেমন সুবিধা পাবেন, এসব বিষয় আমাদের মাথার ভেতরে আসে। আজকে আপনাদেরকে আমি সেই বিষয়গুলোই জানাবো যে কিভাবে গেলে আপনি স্বল্পতম খরচে সুন্দরভাবে ওমরা করে আসতে পারবেন পরিবারকে নিয়ে। প্রথমেই ওমরা করার জন্য আপনাদের ওমরার একটা ভিসা লাগবে। ভিসার আগে আপনাদের পাসপোর্ট করতে হবে। এগুলো যদি আগে থেকেই করে রাখেন তাহলে বিষয়টা ভালো হয়, বিশেষ করে পাসপোর্টটা। আপনি যদি ট্যুরিস্ট ভিসায়ও Mecca মদিনাতে যান বা সৌদি আরবে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি ওমরা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখন স্বল্প খরচে আপনারা জানেন যে অনেক আগে থেকেই ওমরার খরচ অনেকটা কমে গেছে। এখন আপনারা 1 লক্ষ টাকার ভেতরে কিন্তু সুন্দরভাবে ওমরা করতে পারবেন। তো আপনারা যদি মোয়াল্লিমের মাধ্যমে যান, মোয়াল্লিম সাহেব, তো এক্ষেত্রে অনেকটা ঝামেলা হয়ে থাকে যে কিছু কিছু মোয়াল্লিম সাহেব তারা যেভাবে সুবিধা দেওয়ার কথা বলে, যেভাবে খাবার দাবার দেওয়ার কথা বলে, সেগুলো অনেক সময় করেন না, ঝামেলা হয়। আর যদি আপনারা ব্যক্তিগতভাবে যান, সেক্ষেত্রে খরচ আপনারা আরও কিছুটা কমে যেতে পারবেন, কারণ আপনারা জানেন যে মোয়াল্লিম সাহেবরা আপনাদেরকে নিয়ে যাবে তারা কিন্তু জনপ্রতি প্রায় 15 থেকে 20 হাজার টাকা ওনারা লাভ করেন। কারণ যেহেতু 15 দিন থাকেন, ওনারা এক একজনের কাছে যদি 10-15 হাজার টাকা লাভ না করেন, সেক্ষেত্রে ওনাদেরও কিন্তু একটা কস্ট আছে। তো আপনারা যদি ব্যক্তিগতভাবে যান, যদি 5-6 জন হয় আপনাদের পরিবারে, সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে গেলে আপনাদের খরচ কমে যাবে। যাওয়ার আগে দেখা যাবে মাসখানি আগে, 1 মাস 1.5 মাস আগে আপনারা টিকিট কাটবেন। টিকিটের দাম যাওয়ার সময় কিছুটা বেশি, ফিরতি টিকিট যখন কিনবেন একদমই স্বল্প মূল্যে, ফিরতি টিকিটের দাম 20 থেকে 25 হাজার টাকার ভেতরে।
আবার এখান থেকে যখন টিকিট কাটবেন কিছুটা বেশি হবে, হয়তো 30-35 হাজার টাকা। অলমোস্ট আপনারা 1 লক্ষ টাকার ভেতরে Mecca মদিনা সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। আর যদি আপনারা মুয়াল্লিম সাহেবের মাধ্যমে যান তাহলে আপনাদের প্রথম যে কাজটা করতে হবে, আপনারা জেনে নেবেন যে বিমানে আপনাদের নিচ্ছে সেই বিমানের ট্রানজিট আছে কিনা, অর্থাৎ যাওয়ার পথে মাঝখানে কোনো জায়গায় বিরতি দিবে কিনা। আর যদি বিরতি দেয় সেটা কয় ঘন্টা দিবে, কোনো কোনো সময় 7-8 ঘন্টা হয়ে যায়, যেটা খুবই কষ্টকর বিষয় হয়। জানবেন যে 1-2 ঘন্টা ট্রানজিট যে বিমানে সেটাতে যাবেন। আর যদি সরাসরি বিমানে যেতে চান তাহলে আপনাদের টাকা ট্রানজিট বিমানের চেয়ে হাজার দশেক টাকা বেশি লাগবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা ট্রানজিট নিয়েই যাবেন। সেক্ষেত্রে এক জায়গায় নেমে আপনাদের একটু বিশ্রামও হলো, কারণ অনেক দূরের জার্নি, Mecca মদিনা মোটামুটি 7-8 ঘন্টা লাগে ডিরেক্ট প্লেনেও যদি আপনারা যান। তো একটু আপনাদের বিশ্রামও হলো, আবার আপনাদের অনেকটা সহজ হলো জার্নিটা। তো জেনে নেবেন। আর কোন প্লেনে নিচ্ছে সেটা আপনারা কিন্তু খুব ভালোভাবে জেনে নেবেন, কারণ অনেক সময় প্লেনের ভেতরে অনেক সুযোগ সুবিধা থাকে, কম দামে টিকিট কাটতে গিয়ে মুয়াল্লিম সাহেবরা বেশি লাভ করতে গিয়ে খারাপ বিমানে নেয়, যার কারণে জার্নিটা খুবই কষ্ট হয়। এটা আপনারা জেনে নেবেন। এগুলো গেল আপনার প্লেনের বিষয়, টিকিটের বিষয়, পাসপোর্টের বিষয়। এখন আপনারা কোথায় থাকবেন? যদি আপনারা প্রথমে মক্কায় নামেন, আপনারা মক্কায়ও নামতে পারেন, মদিনাতেও নামতে পারেন। যদি মক্কাতে নামেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন ইব্রাহিম খলিল রোড কবুতর চত্বরের আশেপাশে রুম নিতে, কারণ কবুতর চত্বর থেকে একদম সোজা রোডে আপনি কাবা শরীফে যেতে পারবেন, মাত্র 2-3 মিনিট হাঁটলেই কাবা শরীফ পেয়ে যাবেন। যদি মুয়াল্লিমের মাধ্যমে যান সেক্ষেত্রেও আপনারা বলবেন যে আমাদেরকে কত দূরে রাখবে। অনেক সময় কাবা শরীফের পেছন সাইড দিকে রাখে, যেটা কষ্টকর হয়, আপনারা ভালোভাবে দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। এজন্য থাকার বিষয়টা নিশ্চিত করে নেবেন। একটা রুমে কতজন যাচ্ছেন, কতজন থাকছেন সেটা জেনে নেবেন। অনেক সময় গাদাগাদি করে রাখে, যেটা খুবই কষ্টকর বিষয় হয়। খাবার দাবারের বিষয়টা ভালোভাবে জেনে নেবেন। আমরা যে মুয়াল্লিমের মাধ্যমে গিয়েছিলাম, আমার এক বড় ভাই, উনি খুব কম টাকায় খুবই ভালো সেবা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তার সাথে যোগাযোগ করে দিতে পারবো। খুবই ভালো মানুষ, খুবই ভালো মানের সেবা দেন। সবকিছু মিলিয়ে 2025 সালে আপনারা খুব কম টাকার ভেতরে, 1 লক্ষ টাকার ভেতরে সুন্দরভাবে আপনারা উমরা করতে পারবেন। আপনারা সবাই চেষ্টা করুন, আমরা যারা মুসলিম জীবনে একবার হলেও এই কাবা শরীফে আসা উচিত, আল্লাহর কাছে হাজিরা দেওয়া উচিত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা বলে যাওয়া উচিত, মনের শান্তি। আল্লাহ তাআলা বলেছেন যে আমার ঘর তাওয়াফ করে গেল, আমি জীবনের সমস্ত গুনাহ তাকে মাফ করে দেব। কাবা শরীফ তাওয়াফ করে গেলে সে নিষ্পাপ হয়ে যায়।
এভাবে তাওয়াফ করবেন, আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদচারণা করেছেন, যে জায়গাতে হেঁটেছেন, যেখানে তিনি ইবাদত বন্দেগী করেছেন, সব জায়গায় দেখতে পারবেন। জমজমের পানি পান করবেন, এই যে আমরা জমজমের পানি পান করছি। আর সর্বশেষ উমরা শেষ করে আবু জেহেলের বাড়ি, যে আবু জেহেল আমাদের নবীকে সবচেয়ে কষ্ট দিয়েছেন, নবীজিকে, এইটা হলো আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়িতে পোশাক পায়খানা করে আপনারা চলে আসবেন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমরা স্বল্প মূল্যে সেবা দিব।
চলো।